আসসালামু আলাইকুম, daily life of Anas and Mom চ্যানেলের ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশে বিদেশে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ আমি একটা পাউন্ড কেক নিয়ে এসেছি, আর এই কেকটা তৈরি করব তিনটে ডিম দিয়ে। তিন ডিমের একটা পাউন্ড কেক। আসলে এক ডিম দিয়েও করা যায়, দুই ডিম দিয়েও করা যায়। তো আমার আজকের কেকটা তিনটা ডিমের। তো যাই হোক, আমার বিট করা হয়ে গিয়েছে চিনি আর ডিম দিয়ে। পাউন্ড কেক কিন্তু ডিম মানে কুসুমের এবং সাদা অংশ আলাদা করতে হয় না, একসঙ্গেই বিট করা যায়। আমিও তাই করলাম। বিট করার শেষে আমি এভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে দিলাম। ভেজা উপকরণের শেষে শুকনো উপকরণগুলো দিয়ে আমি এভাবে মেশিন দিয়ে আবারও ব্লেন্ড করে নিচ্ছি। এটা চাইলে কিন্তু হাতেও করা যায়, হ্যান্ড ব্লেন্ডার না থাকলে এটা কিন্তু হ্যান্ড হুইক্স দিয়েও করা যায়, তবে তাতে সময়টা একটু বেশি লাগে। হ্যান্ড ব্লেন্ডার থাকলে খুব সহজে কাজটা সেরে যায়, আর ব্লেন্ডার না থাকলে তাহলে কিন্তু কাজটা খুবই কঠিন হয়ে যায়, অনেক লেট হয়ে যায়, I mean অনেক সময় লাগে। তো যাই হোক, যাদের মেশিন আছে তারা মেশিনে করবেন, আর যাদের নেই তারা হাতেই করবেন। আমার কিন্তু বেটার রেডি হয়ে গিয়েছে। আমি এখন বেটারটা মোল্ডে ঢেলে দিচ্ছি। বেটারটা কিন্তু বেশি ভারীও হবে না, আবার বেশি পাতলাও হবে না, মোটামুটি একটা মিডিয়াম পাতলা লেয়ারে হবে। দেখতে পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। বর্তমানে কিন্তু কেক যে বানাতে জানে সেও বানায়, যে বানাতে জানে না সেও বানায়। কেকটা এখন সবাই ঘরেই তৈরি করে, হোমমেড কেক বললেই চলে। সকলে এখন নিজের হাতে তৈরি করে সব খাবার খেতেই পছন্দ করে। আমার আজকের কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের। ভ্যানিলা ফ্লেভারের পাউন্ড কেকে আমি একটু ডিজাইন করেছি, সামান্য প্রিন্ট করলাম, ফ্রি হ্যান্ড পেন্টিং করলাম। আসলে ছোটোবেলা থেকেই ইচ্ছে ছিল পেইন্ট করার। পেন্ট করতে খুবই পছন্দ করতাম, আঁকোঝুঁকো করতে খুবই পছন্দ করতাম। তবে কি আর করা, রং কেনার কারণে মানে করতে পারতাম না। I mean আমি খুবই কৃপণ মানুষ, তাই রং কিনে টাকা নষ্ট করব, সেই কারণে আর পেন্টিংটা করতে পারিনি, শিখতেও পারিনি। তবে মনের ইচ্ছেটা মনেই রয়ে গেল। যাই হোক, এখন যেহেতু কেক বানাচ্ছি আর কেকের মধ্যে প্রচুর রং ব্যবহার করতে হয়, I mean যদি আমি সেটা কালারফুল করি তাহলে রং ব্যবহার করতে হয়, তাই একা একসাথে মানে দুটো কাজ সেরে নিলাম। এই যে আমি চুলোয় দিয়েছি, আমি কিন্তু কেক চুলোতেই তৈরি করি, তাই আমি একসাথে দুটো কাজ সেরে নিচ্ছি। সেই তখনকার মানে পেইন্ট করার সেটা শখটা, আর এখন সেটা আমি কেকের উপর অ্যাপ্লাই করছি। দেখতে কিন্তু মোটেও খারাপ হয়নি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তবে খেতে কিন্তু খুবই মজা হয়েছে, অনেকটাই সফট, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর অন্যকে দেখার জন্য অবশ্যই শেয়ার করে দেবেন।